অপর্ণা তোমার অনুশোচনা হয় না কি হয় না অনুশোচনা অত শক্ত কথা বুঝি না আফসোস বুঝো আফসোস বুঝি আফসোস হয় না কিসের আফসোস তাও বুঝে দিতে হবে হ্যাঁ হবে বড় লোক বাদ ফসতে গেলে তাই আফসোস হাসছ না হাসছি না কাঁদছি

ঝিয়ের মাইনে দেবে কি আর একটা নেব তাহলে আমার বাপের বাড়ি পাঠিয়ে দিও কেন এমনিতেই তো করে ছেলে পড়িয়ে সেই তো রাত্রি করে বাড়ি ফেরো তার উপর আবার আর উপায় কি বলো আমি বলবো যে টিউশনিটা আছে সেটাও ছেড়ে দাও তারপর তারপর আমার গরিব সন্ধের সন্ধ্যের বাড়ি ফিরে আসবে আর আমার কোনো অনুশোচনা থাকবে না